কৃষকদের হাতে উন্নত প্রজাতির ফলের চারা তুলে দেওয়া হলো। মালদা জেলার চাঁচল মহকুমার উদ্যান পালন দপ্তরের তরফে উদ্যোগ নেওয়া হয়। চাঁচলের কৃষক বাজারে শিবির করে সোমবার কৃষকদের হাতে আম, পেয়ারা ও লেবুর চারা তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন চাঁচল মহকুমা উদ্যান পালন দপ্তরের আধিকারিক অরিন্দম ভূঁইয়া, চাঁচল ১ পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি অশোক সাহা, চাঁচল ১ পঞ্চায়েত সমিতির কৃষি সেচ ও সমবায়ের কর্মাধ্যক্ষ শাহিন আক্তার হোসেন সহ অন্যান্য জনপ্রতিনিধিরাও। উদ্যান পালন দপ্তরের সূত্র থেকে জানা যায়, চাঁচল মহকুমার ৬টি ব্লক জুড়ে চারাগাছ বিতরণ করা হচ্ছে। আজ চাঁচল ১ ব্লকের ৮টি পঞ্চায়েতের ৩ শতাধিক কৃষককে প্রায় ৭,০০০ উন্নত প্রজাতির ফলের চারাগাছ দেওয়া হয়। বিস্তারিত জানতে ভিডিও প্রতিবেদনটি দেখুন Amader Chanchal।
মূল কর্মসূচি আমাদের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প উদ্যান পালন দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে বিভিন্ন ব্লকে ব্লকে চারা বিতরণ করা হচ্ছে। তার মধ্যে আজ চাঁচল 1 ব্লকে আমাদের এই চাঁচল কৃষক বাজার থেকে বিভিন্ন কৃষকদের চারা বিতরণ করা হচ্ছে।
কি কি চারা দিচ্ছেন?
আজ আমরা আমের আম্রপলি চারা, লেবু, কাগজি লেবু যেটা, এবং হচ্ছে বারুইপুর পেয়ারা, এই তিনটে চারা আমরা বিতরণ করছি বিভিন্ন চাষিদের মধ্যে। আজ আমরা প্রায় ৩০০ জনের মতো চাষির মধ্যে আম্রপলি চারা, লেবু চারা এবং পেয়ারা চারা ভাগ করে দিয়ে বিঘার উপর ডিপেন্ড করে চারা পায়। এক বিঘাতে আম্রপলি চারা আপনার ৩৩টা দেওয়া হচ্ছে, পেয়ারা চারা ৩৩টা এবং লেবু চারা ৬৬ পিস দেওয়া হচ্ছে। আম্রপলি চারা আজ ৫,৪০০ পিস আছে, পেয়ারা চারা আপনার ৫৫৬ পিস আছে এবং লেবু চারা ১,১১০ পিস আছে। অরিন্দম ভূঁইয়া, সহ উদ্যান পালন অধিকর্তা, চাঁচল মহকুমা।
পশ্চিমবঙ্গ সরকারের উদ্যান পালন দপ্তর থেকে আজকে আমরা চাঁচল ১ নম্বর ব্লকে বিভিন্ন চাষিদের, ৮টি অঞ্চলের বিভিন্ন চাষিদের আমরা আজকে আম গাছ, পেয়ারা এবং লেবু গাছ বিতরণ করছি।
তো এই কর্মসূচির মূল লক্ষ্য কি?
মূল লক্ষ্য হচ্ছে বিশ্ব যে উষ্ণায়ন এবং পরিবেশ সবুজায়ন, এই লক্ষ্যেই আমাদের চারা বিতরণ।
এর পাশাপাশি অর্থনৈতিক বিষয়টাও আছে।
অবশ্যই, যেহেতু বহু ফসলি এবং ফলের গাছ দেওয়া হচ্ছে, চাষিরা সেই ফল বিক্রি করে নিজেরা স্বনির্ভর হতে পারবে। আমার নাম সাইন আক্তার হোসেন, কৃষি কর্মাধ্যক্ষ, চাঁচল ১ নম্বর পঞ্চায়েত সমিতি।
গাছ পেলাম আমি সরকার থেকে।
কতগুলো পেলেন?
পেলাম আমি ৬৬টা। এতে ১৬.৫ শতক জমির উপর লাগাবো।
তো কি আশা রাখছেন এই যে লেবু গাছের চারা পেলেন?
লেবু গাছ চারা পেলে আমরা লেবু, হয়তো লেবু চারা, লেবু বিক্রি করে হয়তো কিছু অর্থ উপার্জন হবে, হ্যাঁ, নিজে খাওয়াও যাবে, পরিবেশও ভালো থাকবে।
এই উদ্দেশ্যেই গাছ নিলেন?
হ্যাঁ, নিলাম।
কি নাম আপনার?
আব্দুল মান্নান।
কোথায় বাড়ি আপনার?
গৌড়িয়া, পঞ্চমপুর জিপি করছে।
তো কটা আম গাছ পেলেন এখানে?
১০টা। নিজের জমিতেই লাগাবো, যেমনি বাচ্চা মানুষ করে অমনি গাছগুলোকে মানুষ করতে হবে, জল দিতে হবে, সার দিতে হবে, গাছ বড় হবে, ধরবে, আবার খাবো, বিক্রিও করবো। ডলি বিবি।
বাড়ি কোথায়?
ডমাবির।